আসসালামু আলাইকুম। নয়ারহাটে আলহাজ আজিজুর রহমানের লিফলেট বিতরণ। কুড়িগ্রাম জেলার চিলমারী উপজেলার নয়ারহাট ইউনিয়নে কুড়িগ্রাম চার আসনের বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আলহাজ আজিজুর রহমান লিফলেট বিতরণ এবং গণসংযোগ করেছেন। আজ সাতই অক্টোবর মঙ্গলবার দুপুর দুইটায় তিনি নৌকা যোগে কর্তিমারি নৌকা ঘাট হতে তিনটি নৌকা নিয়ে তিনি নয়ারহাট যান। এ সময় তিনি প্রথমে খেরুয়াচর এলাকাবাসীর সাথে কথা বলেন। এরপর তিনি নয়ারহাট বাজারে ব্যবসায়ী এবং সাধারণ মানুষের সাথে মত বিনিময় করেন। নয়ারহাট ইউনিয়ন বিএনপির এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ রৌমারী উপজেলার বিভিন্ন স্তরের নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় আলহাজ আজিজুর রহমান বলেন,
আঠাশ কুড়িগ্রাম চার আসনের এই নয়ারহাট একটি ইউনিয়ন, চারিপাশে যার নদী দিয়ে বেষ্টিত। এই এলাকার মানুষ তারা খেটে খাওয়া মানুষ, তারা জমাজমি আবাদ করে তারা জীবিকা নির্বাহ করে। সেই কারণেই এই এলাকার মানুষগুলো নদী অববাহিকায় অনেক কষ্টের মধ্যে আছে। তো আমি এখানে গণসংযোগ করতে এসে যে মানুষের অভিপ্রায় বুঝতে পারলাম, সেটি হলো তাদের ইচ্ছা, তারা যদি একজন এমন এমপি পায় যে জনপ্রতিনিধির মাধ্যমে এই এলাকার নদী ভাঙ্গন রোধ হয়ে যাবে, এইখানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তার যে দুরবস্থা সেখান থেকে তারা উত্তরণ ঘটাতে পারবে, এখানে চলাচলের যে দুরবস্থা রয়েছে সেখান থেকে তারা যেন পরিত্রাণ পায়, এটার জন্য তাদের অভিপ্রায় রয়েছে। এবং সেই সাথে তাদের আরও একটি ইচ্ছা যেখানে সুপ্ত রয়েছে সেটি হলো দুই হাজার আঠারো সালেও তারা ধানের শীষের প্রতীকে আমাকে প্রার্থী পেয়ে তারা ভোট দেওয়ার ইচ্ছা পোষণ করেছিল এবং তারা বেলা এগারোটা পর্যন্ত অনেক ভোট দিয়েছিল, কিন্তু সেই ভোট তাদের কার্যকর হয়নি। সন্ত্রাসী সরকার সেটা বানচাল করে দিয়েছে এবং তারা ছিনতাই করে নিয়েছে। সেই সুপ্ত ইচ্ছা এবং আকাঙ্ক্ষাটা তারা আবার বাস্তবায়ন করতে চায়। তাদের দুঃখ দুর্দশার সাথে আমি একীভূত, এজন্য তারা আমাদের উপর সেই আস্থা রাখতে চায়। তারা আগামী নির্বাচনে যদি আমাকে প্রার্থী হিসেবে পায়, তাহলে ধানের শীষে সাথে প্রার্থী হিসাবে আমাকে পেয়ে তারা তাদের ভোট উজাড় করে দেবে, এই প্রতিশ্রুতি তারা আমার সামনে দিয়েছে।
নয়ারহাট বাজার এবং এলাকা ঘুরে যাদুরচর ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান মতি তিনি জানান,
জনাব আলহাজ আজিজুর রহমান সাহেবকে বার্তা দিয়েছেন, আপনি আপনার এলাকার গণসংযোগ করতে থাকেন, আগামী দিনে ইনশাল্লাহ আপনাকে ধানের প্রতীক দেওয়া হবে, আপনি সেই নিরিখে গ্রাম থেকে গ্রামান্তর, পাড়া থেকে পাড়া, বাড়ি থেকে বাড়ি আপনি গণসংযোগ করে যান। লোকজনের সাথে আমি কথা বলেছি, তাদের একটাই কথা যে আমরা জনাব আলহাজ আজিজুর রহমান সাহেবকে দেখেছি, উনি একদম টপ লেভেল থেকে শুরু করে একদম নিম্ন স্তরের সকল শ্রেণীর মানুষের সাথে হৃদয় দিয়ে মিশতে পারেন এবং ভালোবাসা দিয়ে তাদের সাথে আপন করে নিতে পারেন। এই আপন যে করে নিতে পারেন তাকেই আমরা আগামী দিনে এই দেশের দায়িত্বভার দেব।
এ সময় আরও বক্তব্য রাখেন রৌমারী উপজেলা ছাত্রদলের সভাপতি নাজমুল হোসেন রানা।
আজকে আসছি আলহাজ আজিজুর রহমান উপজেলা রৌমারী উপজেলা বিএনপির সাবেক সভাপতির সঙ্গে চিলমারী উপজেলার নয়ারহাট ইউনিয়নের খেরুয়ের চর বাজারে। মোটামুটি মানুষের আমরা সাড়া পাচ্ছি, তারা আমাদেরকে আশ্বস্ত করছে আগামী দিনে ধানের শীষকেই জয়যুক্ত করবে ইনশাল্লাহ।
ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গ দেওয়ার জন্য। আমাদের পরীক্ষামূলক সংবাদ সংকলন আমরা আজকের মতো শেষ করছি। আগামী সংবাদের আপডেট জানার জন্য আমাদের পেজে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, খুব ভালো। আল্লাহ হাফেজ।